ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। টেকনিশিয়ান ইসিজি একজন, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। হিসাব সহকারী দুইজন, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তারপরে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান একজন, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তারপরে hardware and network technician I C T cell এক, এখানে একজনকে নিয়োগ দেবে, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। টেকনিশিয়ান কেন্দ্রীয় কম্পিউটার সেন্টার একজন, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। ল্যাব টেকনিশিয়ান নয়জন, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। আর বেতন স্কেল স্টোর কিপার চারজন, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। ডাটা প্রসেসর তিনজন, দশ হাজার দুশো থেকে ছাব্বিশ হাজার ছয়শো আশি। তারপরে একটা অটো মেকানিক অটো মেকানিক একজন, নয় হাজার সাতশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই। ড্রাইভার চারজন, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এই ড্রাইভার ক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে হেভি মেটালস এর এইগুলো বিষয়ে ধারণা থাকতে হবে, লাইসেন্স থাকতে হবে, আর নানা বিষয় এখানে দেখে নিতে পারেন। আর ল্যাব অ্যাসিস্ট্যান্ট তিনজন, প্রকৌশল বিভাগ একজন, তড়িৎ ইলেকট্রনিক্যাল কৌশল বিভাগ একজন, আর যন্ত্র কৌশল বিভাগ একজন, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। প্লাম্বার চারজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। মজিম তিনজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। আর ম্যাশন একজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তারপর মিটার রিডার একজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। ল্যাব অ্যাটেন্ডেন্ট দশজন, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর বেতন স্কেল। তারপরে অ্যাটেন্ডেন্ট ঢাকা ঢাকা রুয়েট গেস্ট হাউস একটি, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। কুক তিনটি, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। তারপর গ্রাউন্ডসম্যান একজন, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। সহকারী কুক চারজন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ। তারপর লাইনম্যান হেল্পার পি এবিএক্স একজন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। মালি দুজন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পরিচালনা কর্মী ডাই সুপার দুই ষাটটি ও ওয়েট সুপার আটজন, টোটাল পনেরো।